আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। আজকের এই পর্বটিতে আলোচনা করব টাইপ এইট নিয়ে। টাইপ এইটে আছে অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন উত্তর। অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন মানে একটা উদ্দীপক থাকবে, সেই উদ্দীপকের কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো আমরা নিয়ে কথা বলবো। চলো উদ্দীপকগুলো পড়ি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে একষট্টি নাম্বার প্রশ্ন, মহেশের জন্য খড় ধার চাইতে গিয়ে গফুর একসময় তর্করত্নের পা ছুঁইতে যায়। তর্করত্ন বলতে এখানে মোড়ল বা জমিদারকে বোঝায়। তর্করত্ন তিরব্বিত দুই হাত পিছিয়ে গিয়ে বলেছিল, আমর ছুঁয়ে ফেলবি নাকি? আচ্ছা, একজন নিচু জাতের ব্যক্তি জমিদার বা উঁচু জাতের ব্যক্তির কাছে কিছু চাইতে গিয়ে তার পা পর্যন্ত ছুঁয়ে ফেললো, কিন্তু উঁচু জাতের ব্যক্তিটা বললো তুই আমাকে ছুঁস না। যাই হোক, এখন উদ্দীপকে ফুটে ওঠা ভাবটি নিচের কোন রচনায়? অবশ্যই অভাগীর স্বর্গ। উত্তর হবে আমাদের দুই নাম্বার। বাষট্টি, ফুটে ওঠা ভাবনাটি হলো অমানবিক আচরণ, দারিদ্র, শ্রেণী বৈষম্য, সাম্প্রদায়িকতা। সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা বলতে বোঝায় ভেদাভেদ করা বা হচ্ছে পার্থক্য তৈরি করা। এখানে তর্করত্ন গফুরের জন্য বা মহেশের জন্য খড় চাইতে গেলে গফুরের সঙ্গে যে আচরণটা তিনি করেছেন সেটা হচ্ছে সাম্প্রদায়িকতা। উত্তর হচ্ছে আমাদের চার নাম্বার, অর্থাৎ ভেদাভেদ করা। এবার আমরা হচ্ছে দেখো তেষট্টি নাম্বার প্রশ্ন উত্তর দিব। সাদি সাদি সাদিদ সাদিদ বাগেরহাট পিসি কলেজে পড়ে। মায়ের অসুস্থতার সংবাদ পেয়ে রাতে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। গভীর রাতে বাড়ির নিকটে নদীর তীরে পৌঁছায়। নদীতে পারাপারে নৌকা না পেয়ে সাঁতার কেটে নদী পার হয়ে বাড়িতে আসে। তেষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের সাদির চরিত্রটি অভাগীর স্বর্গ গল্পে কাকে প্রতিনিধিত্ব করে? অবশ্যই কাঙালিকে প্রতিনিধিত্ব করে, কারণ আমরা দেখি মায়ের জন্য কাঙালি অনেক কষ্ট করেছে। উত্তর চার। চৌষট্টি, উক্ত চরিত্রে ফুটে উঠেছে কি ফুটে উঠেছে? মায়ের প্রতি ভালোবাসা, এটা হতে পারে মায়ের প্রতি কর্তব্যবোধ বা মায়ের ঋণ পরিশোধ। আচ্ছা, আমরা আমরা চারটা অপশন দেখলাম, তিনটা অপশন দেখলাম। এবার আমরা দেখি আমাদের এক দুই তিন কোনটা কারেক্ট হতে পারে। দেখো তেষট্টি সঠিক উত্তর হচ্ছে এক। একটা হচ্ছে প্রথমে ছিল মায়ের প্রতি ভালোবাসা, আর একটা ছিল মায়ের প্রতি কর্তব্য পালন করা। দেখো মায়ের ঋণ পরিশোধ করা যে অপশনটা আছে সেটা হবে না, কারণ তুমি যত যাই করো না কেন মায়ের ঋণ পরিশোধ করা যাবে না, কারণ সে যে আমাদেরকে পেটে রেখেছেন বা তার গর্ভে রেখেছেন, এটা হচ্ছে কত কষ্ট, এটা একমাত্র মাই বুঝে এবং উপর আল্লাহ বুঝে। তুমি যদি তার জন্য পা কেটে ফেলো, যাই কিছু করে ফেলো না কেন, এই ঋণ কখনো পরিশোধ করা যাবে না। মাদেরকে আল্লাহ তাআলা এইভাবেই তৈরি করেছেন। বা এই তো আমরা কি করতে পারি, মায়ের ভালোবাসাটা কিছুটা হলেও আমরা দিতে পারি, মায়ের প্রতি আমাদের যে দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেটা আমরা পালন করতে পারি, ঠিক যেটাই আমাদের গল্পের কাঙালি পালন করেছিল। তো সেই জন্য আমাদের উত্তর হচ্ছে ক। এবার আমরা যাব আমাদের পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার প্রশ্ন পড়বো। দেখো শিল্পপতি অসিত চট্টোপ আচ্ছা শিল্পপতি অসিত চট্টোপাধ্যায়ের বাড়িতে দারোয়ানের চাকরি করে বৃদ্ধ তাপস। দুইটা ক্যারেক্টার, একটা হচ্ছে শিল্পপতি অসিত চট্টোপাধ্যায়, দারোয়ান হচ্ছে তাপস। নিচু জাতের বলে কখনো দারোয়ানকে অবজ্ঞা করেনি অসিত চট্টোপাধ্যায়। তাপসদা বলেই সম্বোধন করেন তিনি দারোয়ানকে।
বয়োবৃদ্ধ তাপস একসময় কাজ করার সামর্থ্য হারিয়ে তার ছেলেকে নিজের স্থলে নিয়োগের জন্য প্রশিক্ষণ দিতে থাকে, কিন্তু একদিন গাড়ি ধুতে গিয়ে গাড়ির একটি গ্লাস ভেঙে ফেললে ফেলে ছেলেটি। এতে ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়ে তাপস। আচ্ছা, আমরা উদ্দীপকটা বুঝছি কিন্তু, হ্যাঁ। এবার দেখি উদ্দীপকের অসিত চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ গল্পের কোন চরিত্রের বিপরীত। দেখো, অসিত হচ্ছে একটা বড় সড়ো শিল্পপতি, কিন্তু তার চরিত্র কিন্তু ভালো, আমরা দেখতে পেলাম উদ্দীপকে। তার বিপরীতকে, তার বিপরীত হচ্ছে অধরাই। অধরাই জমিদারের গোমস্তা ছিল, কিন্তু তার আচরণে আমরা নির্মম এবং নিষ্ঠুরতা পেয়েছি। তাহলে আমাদের পঁয়ষট্টির দুই হবে। এবার ছেষট্টি, উদ্দীপকের তাপসকে অভাগী স্বর্গ গল্পের অভারী অভাগীর বৈশিষ্ট্যের অধিকারী বলা যায় কারণ তারা উভয় তারা উভয় কি ছিল? দায়িত্বশীল ছিল। তাপসকে এবং অভাগীর, আচ্ছা উদ্দীপকের তাপসকে অভাগী স্বর্গ গল্পের অভাগীর বৈশিষ্ট্যের অধিকারী বলা যায় কেন? আচ্ছা, অভাগীর সঙ্গে এবং তাপসকে মিলাইছে কিভাবে? এক, দায়িত্বশীল ছিল, সন্তান বৎসল্য ছিল এবং সংখ্যাগ্রস্ত ছিল। হ্যাঁ দেখো, অভাগী যেমন কাঙালির উপর দায়িত্বশীল ছিল, সন্তানকে ভালোবাসতো, এটাও কারেক্ট ছিল। আমরা উদ্দীপকের তাপসের মধ্যেও সেটা পেয়েছি এবং সে তার সন্তানকে ভালোবেসে প্রশিক্ষণ দিতে যাচ্ছে এবং সংখ্যাগ্রস্ত ছিল। হ্যাঁ, ওই ছেলেটি যখন গাড়ি মুছতে গিয়ে গাড়ির একটা গ্লাস ভেঙে ফেলে তখন তাপস সংখ্যাগ্রস্ত হয়ে যায়, মানে চিন্তিত হয়ে পড়ে। আর গল্পের মধ্যে আমরা দেখি যে অভাগী অসুস্থ, কিন্তু সে মারা গেলে তার ছেলের কি হবে, এই এইগুলা ভেবে সেও চিন্তিত হয়ে পড়ে। তো এটা আমরা দেখেছি। তার মানে উত্তর আমাদের তিনটাই হবে, উত্তর চার। এবার আমরা দেখব পরবর্তী প্রশ্ন। নিউ মার্কেটের সিগনালে এক ভিক্ষুক আবেদিন সাহেবের গাড়ি জানালার পাশে থালা বাড়িয়ে দিলে তিনি খুব বিরক্ত হন এবং তাকে ধমক দিয়ে চলে যেতে বলে। আচ্ছা, উদ্দীপকের অভাগী স্বর্গ গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে পরিবারের প্রতি ধনীর অত্যাচার, না সরি গরিবের প্রতি ধনীর অত্যাচার, এটা হবে না। উঁচু জাতের মানুষের কপটতা, না। উঁচু জাতের মানুষের হীনমন্যতা, গরিবের প্রতি ধনীর আচরণ। দেখো সবগুলাই হতে পারে, বাট আমরা সেভাবেই আনসার করবো যেটা আমাদের গল্পে আছে। গল্পের মধ্যে আমাদের গরিবের প্রতি ধনীর আচরণ সম্পর্কে আলোচনা করা আছে। এবার আমরা যাব প্রকাশিত দিকটি নিচের যে উক্তিটিতে প্রকাশ পেয়েছে, মানে উদ্দীপকের যে ভাবটা আছে, একজন বড় ব্যক্তি বা বড়লোক ব্যক্তি নিচু জাতের এক ভিক্ষুকে ধাক্কা মেরে বের করে দিয়েছে, তো এই উক্তিটিতে কি প্রকাশ পেতে পারে? মাকে পোড়াবি তো গাছের দাম পাঁচ টাকা আনগে। হ্যাঁ, অধর রায়ের কথাটির সঙ্গে কিন্তু উদ্দীপকের আচরণে মিল পাওয়া যায়। সব ব্যাটারি বামুন কায়েত হতে চাই, না এটা হবে না। যা চাই এখানে কিছু হবে না, এখানে কিছু হবে না। উত্তর হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, কেন আমরা এটা মিলালাম, দুই নাম্বারটা কেন নিলাম না? উদ্দীপকের ভাবনার সঙ্গে আমাদের গল্পের যে চিন্তা চেতনা আছে সেটা এক এবং তিন নম্বর উত্তরই পাওয়া যায়, দুই নাম্বারটাতে পাওয়া যায় না। দুই নাম্বারটাতে অবজ্ঞা করা হয়েছে, বের করে দেওয়া হয় নাই। যাই হোক, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো।
অভাগীর স্বর্গ গল্পটি বেশ বড়, আমি আবারও বলছি এখানে অনেকগুলা ক্যারেক্টার, অনেকগুলা উক্তি, অনেক ধরনের শব্দ আছে, শ্রেণী বৈষম্য, জাতি বৈষম্য, সাম্প্রতিকতা, এই সবগুলো খুবই ভালোভাবে পড়তে হবে আমাদের। আর পাঠ্য বইয়ের বিকল্প কিছু নেই, পাঠ্য বইটা অনেক মনোযোগ সহকারে জানতে হবে, পড়তে হবে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।